আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে যারা ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক বা আগ্রহী, ডেট পার হয়ে গেছিলো এবং পরবর্তী ঘোষণায় ডেট আবার বাড়ানো হয়েছে। তো আমরা আজকে ওটাই দেখাবো যে কত থেকে কত তারিখ পর্যন্ত ভর্তির ডেট আছে। তো চলুন আমরা ঘুরে আসি। প্রথমে আমরা হচ্ছে ক্রোম ব্রাউজার ইউজার ব্যবহার করব। তারপরে এখানে লিখব এক্স আই, লিখলেই চলে আসবে যে অ্যাডমিশন অফিস অ্যাপ্লাই। এখানে চাপ দিব, এখানে আসবো, এখানে আসলেই দেখা যাবে এই যে এই যে উপরে ঘুরছে কত কত ডেট। এই যে শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তি সময়সীমা আঠাশ সাত, এই যে আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। ক্লাস শুরু হবে ছয় আগস্ট। তো এখনও যারা ভর্তি কনফার্ম করেন নাই তাদেরকে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের লাস্ট ডেট করা হয়েছে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। আমরা এর মধ্যেই ভর্তি সম্পন্ন কার্যক্রম শেষ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।